তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো লাইলন কি, লাইলন কাকে বলে, লাইলনের সংজ্ঞা বা লাইলন বলতে কি বোঝো, লাইলনের সংজ্ঞা বা লাইলন বলতে কি বোঝো, লাইলন কাকে বলা হয়। তো আজকে শুধু এটাই বলে দেবো। তো চ্যানেল নতুন হয়ে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্ন করা যায়। তো একটি প্রশ্ন কতভাবে করা যায়? তো এখানে করতে পারে লাইলন কাকে বলে, লাইলন কাকে বলা হয়, লাইলনের সংজ্ঞা দাও, লাইলন বলতে কি বলতে কি বুঝো, লাইলনের পরিচয় দাও, লাইলনের উদাহরণ দাও, লাইলনের একটা বাক্য লিখো। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্ন করতে পারে। তো এটার উত্তর দেখাই দেবো আজকে। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল অল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দিবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেল কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দিবে। তো লাইলন, এটা নাইলন, নাইলন এটা কাকে বলে? তো উত্তরটা দেখার আগে তোমাদের যদি লাইলন সম্পর্কে কোনো কিছু প্রশ্ন করে তাহলে অবশ্যই এই আজকের উত্তরটা দেখলে বুঝতে পারবে যে কি দিয়ে মানে অ্যান্সারটা করতে পারবে। তো উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসে টিক চিহ্ন, উত্তর, সঙ্গীত, উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা সেটা দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায়ের যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে। সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলেই ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন পেতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি টিক টিক চিহ্নের উত্তর দেখার ক্ষেত্রে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে, স্ক্রিনে একটা নাম থেকে হচ্ছে H M Hasan, H M H S N. তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায় যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপরে ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো আমি আবার বলেছি যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে ওই অধ্যায় সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। চাইলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যেতে পারো। তো আজকে উত্তরটা দেখে নেওয়া যাক, নাইলন কি, লাইলন কাকে বলে, লাইলন এর সংজ্ঞা। তো নাইলন এখানে উচ্চারণ হয় কিন্তু লাইলন হবে, উচ্চারণটা এইভাবে হবে লাইলন। তো এটার উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো দেখো, লাইলন হলো লন নন সেলুলোজিক কৃত্রিম তন্তু। তো লাইলনটা কি? লাইলন হলো নন সেলুলোজিক কৃত্রিম তন্তু। তো এটাই ছিল নাইলন কি, লাইলন কি, লাইলনের সংজ্ঞা, লাইলন বলতে কি বলতো, লাইলনের উদাহরণ। তো লাইলন হলো নন নন সেলুলোজিক কৃত্রিম তন্তু। তো আজকে ভিডিও পর্যন্ত, ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে, তোমাদের যদি কাজে লেগে থাকে একটু হলেও, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করে দিবে।